আপনার ছোটগুলা আটশো টাকা জোড়া।
ছোটগুলো আটশো টাকা জোড়া। আর অ্যাডাল্ট পেয়ার, রানিং পেয়ার
আর এখানে অ্যাডাল্ট পেয়ার আছে, হ্যাঁ, পনেরো চায়না খাঁচা,
চার হাজার কেমন রেট কেমন?
এটা এক হাজার টাকা।
এক হাজার।
এগুলো বয়স হলো তিন মাস চার মাস।
জি ভাই,
হ্যাঁ, এগুলো এখনো নিলে টেম করতে পারবে, পোষ মানাতে পারবে।
টেম করতে জন্য হ্যান্ড ফিটিং বা কত করে পড়ে এগুলো হ্যান্ড ফিটিং?
ওইটা আপনি একশো বিশ করে,
একশো বিশ মডেলের কত করে পড়ে ভাই?
ওটি চারশো টাকা করে।
চারশো টাকা করে পড়বে। রানিং রানিং গুলো কেমন পড়বে?
হ্যাঁ, রানিং রানিং ওগুলো পড়বে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এই এগুলো হলে একটু কম পড়ে।
কিছু মাছ আছে ফারুক ভাই, এগুলোর বিস্তারিত কিছু বলেন।
এটার নাম হলো কই কাপ।
কই
ওটা
আশি টাকা জোড়া। ভাইয়ের কাছে আরো অসংখ্য মাছ আছে এখানে।
চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর চলে আসছি আমাদের বড় ভাই ফারুক ভাইয়ের দোকানে। অনেকদিন আগে ভিডিও করছিলাম, আর ভাই একটা অন্য দোকানে ছিল, ভাই এখন নিজে একটু দোকান করছে মাশাআল্লাহ অনেক সুন্দর করে। এদিকে আছে মাছ, এদিকে আছে পাখি, কবুতর, পিছনে আছে খাঁচা, আর তার পিছনে আছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরিজ, পাখির পাখি, বিড়াল, তারপর ফিল্টার থেকে শুরু করে aquarium, অনেক আইটেম আছে। ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা আইটেম, মাছ, পাখি, কবুতর, খাঁচা, প্রতিটা দাম আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই ফুল ভিডিওটা। মাছ, পাখি, কবুতর দাম আশা করি সবার থেকে কম থাকবে নাকি?
আগের থেকে কম হবে। হ্যাঁ,
আগে থেকে কম হবে। আজকে আমরা আজকে শুরু করব এদিকে aquarium এর মাছ দিয়ে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার ভাবে ভাই দোকানটা সাজাইছে। aquarium, ছোট aquarium, বড় aquarium, এখানে বক্স aquarium, ঘর aquarium সবই আছে। আমরা শুরু করবো আজকে মাছের দাম দিয়ে। আমরা এখান থেকে শুরু করবো এই মাছটা দিয়ে। ফারুক ভাই, কি মাছ?
এটা সিলভার শার্ক।
সিলভার সার।
হ্যাঁ,
ভাই কত করে জোড়া এটা?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আপনাদের জন্য একশো টাকা। এটা কি ভাই মানে অন্য জায়গায় তো কম, আরো কম পাবে না নাকি?
না, একবারে কম রেটে বলে দিই।
একদম কম রেটে বলে দিছেন। আপনারা অন্য দোকানে থেকে মানে কম্পেয়ার করে নেবেন, একশো টাকা করে পড়বে। ফারুক ভাই এখানে অসাধারণ কিছু লাল কালারের মাছ আছে। মাছ সম্বন্ধে আমার ধারণা খুব কম।
এটা কমেট, কমেট নাম হলো কমেট।
কমেট, কমেট মাছ দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সাইজ আছে।
হ্যাঁ,
ফারুক ভাই ছোটটার দাম কত আর বড়টার দাম কত?
এগুলো হলো বড় সাইজের গুলো, দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া।
আর এটার পাশাপাশি হলো মিডিয়ামটা, এটা দেড়শো টাকা জোড়া।
এটা হচ্ছে মিডিয়ামটা না ভাইয়া? মিডিয়ামটা পড়বে দেড়শো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার মাছ, চমৎকার কালার। আর এখানে আরো সুন্দর কিছু মাছ আছে ফারুক ভাই, এগুলোর বিস্তারিত কিছু বলেন।
এটার নাম হলো কই কাপ, এটা দুইশো টাকা জোড়া।
কই কাপ দুইশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন এই মাছগুলো আপনাদের ঘরে থাকলে ঘর খালি জ্বলবে আগুনের মতন। অনেক সুন্দর মাছ, লাইট লাগবে না।
লাইট লাগবে না।
আর এখানে কিছু ভাই ছোট মাছ আছে, এটা কি মিউটেশনের মাছ?
এটা হলো বেলুন মলি, বাচ্চা দেয়।
বেলুন মলি, মানে এগুলো অনেক বাচ্চা দেয় মনে হয় না ভাই?
হ্যাঁ,
কত করে পড়বে জোড়া?
জোড়া হলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। আহ ভাই এখানে কিছু গাপ্পি মাছ আছে।
গাপটি আছে, মলি আছে।
আচ্ছা এখানে আরো কিছু মাছ আছে
এটা হলো নিয়ন টেট্রা,
মাশাআল্লাহ। কত করে জোড়া ভাই এগুলো?
ওটা একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। অন্ধকারে জল এই মাছগুলো। আর ভাই গাপ্পি কেমন পড়বে?
গাপটি পঞ্চাশ টাকা মলিও পঞ্চাশ টাকা জোড়া।
গাপ্পি মলি পঞ্চাশ টাকা করে জোড়া। আর ফারুক ভাই, এখানে চমৎকার কিছু মাছ আছে, এগুলো কি মিউটেশনের মাছ?
এটা রোজি বার্ড একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
হুম,
এত সুন্দর মাছ একশো টাকা জোড়া পড়বে আপনাদের জন্য। আর এখানে আরো কিছু চমৎকার মাছ আছে। ভাইরা কি মাছ?
এটা টাইগার
টাইগার। টাইগার জোড়া কেমন ভাই?
আশি টাকা,
আশি টাকা জোড়া। ভাইয়ের কাছে আরো অসংখ্য মাছ আছে। এখানে আছে জেব্রা। ভাই জেব্রা গুলো কেমন পড়বে?
জেব্রা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে পড়বে। আর ভাই এটা
এটা হলো একশো টাকা।
একশো টাকা জোড়া। ভাই এখানে আরো অনেক মাছের ইয়ে আছে, আমরা ফুল ভিডিওটা আজকে দিলাম না, পরবর্তীতে আবার নতুন করে ভিডিও করে দিব।
ফাইটার আছে,
আর এখানে আছে ফাইটার। ফারুক ভাই, ফাইটার গুলো কত করে পিস পড়বে?
এগুলো একশো টাকা করে পিস।
একশো টাকা পিস।
হুম,
আপনার ইয়া সহ কত পড়বে? হাড়ি সহ?
আড়াইশো পড়বে দুশো পঞ্চাশ।
হাড়ি সহ পড়বে দুশো পঞ্চাশ। আর এখানে aquarium আছে ভাই, aquarium গুলোর সাইজ কেমন?
এটা আপনার আঠারো ছয়।
আঠারো ছয়।
হুম,
কত করে পড়বে ভাই আঠারো ছয়?
এটা আপনার ফুল সেট আপ যেভাবে আছে এভাবে পড়বে নয়শো।
হ্যাঁ, নয়শো টাকা পড়বে ফুল সেট আপ।
হুম,
এখানে দেখলেন ফুল সেট আপ পড়বে নয়শো টাকা। আর এখানে ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ খাবার আছে, আপনারা পাখির খাবার, কবুতরের খাবার সব নিতে পারবেন।
পাখির খাবার দেন,
আমি একটু ক্লোজ থেকে আপনাদেরকে দেখাই। ফারুক ভাই, এটা কিসের খাবার?
এটা ঘুঘুর খাবার,
ঘুঘুর খাবার। কত করে কেজি ভাই?
এটা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর এখানে আরেকটি খাবার আছে ভাই, এটা কিসের খাবার?
এটা হলো আপনার পাখির খাবারই মিলেট নাম, মিলেট মিলেট, এটা একশো সত্তর টাকা।
জি ভাই, মেলেট। কত করে পড়বে কেজি? একশো সত্তর টাকা পড়বে। এখানে আছে কোকাটেল, কোকাটেল লাভবার্ড সবাই খেতে পারবে।
ককাটালের খাবার, হ্যাঁ,
কত করে পড়বে?
এটা একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে পড়বে। আর ভাই কবুতরের খাবারটা কত পড়বে? মিক্সার পঞ্চাশ টাকা পড়বে।
এটা পঞ্চাশ টাকা।
এখানে আরেকটি খাবার আছে কুসুম ফুল, এটা কত করে পড়বে?
কুসুম ফুল একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। আর ফারুক ভাই, আপনার কাছে তো এখানে অনেক এক্সেসরিজ আছে, এগুলো কি মাছের খাবার নাকি ভাই?
এগুলো মাছের খাবার, হ্যাঁ
দেখি ভাই একটা প্যাকেট হাতে নেন দেখি। মাছের খাবার এখানে দেখতে পাচ্ছেন।
মাছের খাবার আছে, এগুলো একশো গ্রাম পরিমাণ ষাট টাকা।
কত করে ওয়েট এগুলোর? একশো গ্রাম পরিমাণ ষাট টাকা,
আর এটা একশো পরিমাণ, একশো গ্রামের পরিমাণ আশি টাকা।
আশি টাকা পড়বে না ভাই?
হুম,
আচ্ছা, এগুলো হলো মাছের খাবার। এখানে মাছের ফিল্টার আছে, অক্সিজেন আছে। ভাই এগুলো কেমন দাম পড়বে?
মাছের লাইটও আছে।
মাছের লাইটও আছে না ভাই?
হুম,
আর লাইট গুলো কেমন করে পড়ে দাম?
লাইট এগুলো একশো টাকা করে।
একশো টাকা করে,
আর এটা আপনার রেট হলো তিনশো টাকা।
তিনশো টাকা। আর ইয়া অক্সিজেন গুলো ভাই?
এটা পাওয়ার ফিল্টার, আর এটা হলো এয়ার পাম্প
পাওয়ার ফিল্টার। জি ভাই, এয়ার পাম্প কেমন পড়বে?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে পড়বে। আর ভাই পিছনে ওগুলো কি ভাই? পানি পরিষ্কার করার জন্য।
এটা পানি পরিষ্কারের জন্য।
আচ্ছা, এগুলো রেট কেমন?
এটা দেড়শো টাকা, একশো টাকা আর আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। বাইরের কাছে ক্যাট ফুড আছে মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ, ক্যাট ফুড আছে, তবে ক্যাট ফুড এখন আপাতত কম আছে, তবে আরো সামনে আরো আসবে।
ক্যাট ফুড আছে, কম আছে না ভাই? সামনে আরো উঠাবেন আর কি, সামনে আরো আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভাই এগুলো কি পাখির দোলনি, পাখির খেলনা।
পাখির খেলনা, খেলনা, দোলনা, তারপর মই,
ভাই এগুলো কত করে পিস? খেলনা আছে, মই আছে। ভাই দোকানটা সাজাচ্ছে পঞ্চাশ টাকা করে।
এগুলো সব একই রেট পঞ্চাশ টাকা করে।
আহ ভাই এটা কি বিলাই টাই নাকি?
হ্যাঁ, বিড়ালের বডি বেল,
বডি বেল কেমন পড়ে এগুলো ভাই?
এগুলো দুইশো টাকা।
দুশো টাকা। এখানে আছে লাভবার্ডের খাবার নাকি? লাভবার্ড কোকাটেলের।
হ্যাঁ হ্যাঁ,
কত করে ভাই প্যাকেট এগুলো?
ওটা একশো তিরিশ করে।
একশো তিরিশ করে পড়বে। আচ্ছা, এখানে আছে পানির বাটি, খাবারের বাটি। আহ ভাই বাটিগুলো কেমন পড়ে দাম ফারুক ভাই?
বাটি এখানে দশ টাকা আছে, বিশ টাকা আছে, এরকম।
দশ টাকা বিশ টাকা করে আছে বাটি। আর ভাই এখানে হ্যান্ড ফিডিং দেখছি, হ্যান্ড ফিডিং গুলো পাখির বাচ্চাদের জন্য হ্যান্ড ফিডিং।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্টিং বাচ্চাদের খাবার পাখির,
ভাই কত করে পড়ে এগুলো হ্যান্ড ফিডিং?
ওইটা আপনার একশো বিশ করে।
একশো বিশ করে। বাইরে এখানে কিছু ব্রিডিং বক্স দেখছি, এগুলো কি জামা পাখির নাকি?
এটা হলো লাভবারেরটা বড়টা, তার পাশেরটা হলো পিঙ্কসেরটা।
জি ভাই। লাভ বাটারটা কত পড়বে?
লাভবারটা পড়বে আপনার তিনশো টাকা, আর পিঙ্কসেরটা হলো একশো বিশ টাকা।
আর ছোট পাখিটা একশো বিশ টাকা পড়বে। আচ্ছা, পিছনে দেখলাম আরো বড় বক্স আছে আর ক্রোকোডাইলের, কত করে পড়বে ভাই?
হ্যাঁ, এটা হলো কোকাটালের বড়, ওটি চারশো টাকা করে।
চারশো টাকা করে পড়বে। আচ্ছা, মোটামুটি ভাই দোকানে সাজাচ্ছে, এখনো আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাল আনা বাকি আছে। আমরা পরবর্তীতে আরো সুন্দর করে আপনাদেরকে ভিডিও দেখাবো। আহ ভাই এখানে কিছু পাখি আছে, আমরা পাখিগুলো দেখাবো। আহ ফারুক ভাই, বাজিকা পাখি লটিনো কত করে জোড়া?
এটা আপনার ছোটগুলা আটশো টাকা জোড়া।
ছোটগুলো আটশো টাকা জোড়া। আর অ্যাডাল্ট পেয়ার, রানিং পেয়ার পনেরোশো টাকা করে রানিং পেয়ার।
আর এখানে অ্যাডাল্ট পেয়ার আছে, হ্যাঁ পনেরোশো টাকা।
ভাইয়ের কাছে কিছু মাশাআল্লাহ চমৎকার বার্জিকা পাখি আছে, একটু ভালো মিউটেশনের।
হ্যাঁ হ্যাঁ, এটা বারোশো টাকা।
ভাই কত করে পড়বে জোড়া? বারোশো টাকা পড়বে জোড়া। আর এগুলো মনে হচ্ছে একটু মেয়ে ছেলে, মানে জোড়া মেলানোর জন্য।
এগুলা মেয়ে, আর ওই পাশেরটা ছেলে। হ্যাঁ,
আর এখানে আছে কিছু কম বয়স, কিছু রানিংও আছে।
এগুলোও বেশি বয়সে, কম বয়স না।
এখানে সবই রানিং।
হ্যাঁ, রানিং
রানিং গুলো কেমন পড়বে?
রানিং ওগুলো পড়বে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এই এগুলো হলো একটু কম বয়স,
এগুলো কম বয়স, এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা পড়বে জোড়া। বাইরের কাছে কোকাটেল পাখি আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকবার একটা বয়স কেমন হলো?
এগুলো বয়স হলো তিন মাস, চার মাস।
জি ভাই,
হ্যাঁ, এগুলো এখনো নিলে টেম করতে পারবে, পোষ মানাতে পারবে।
টেম করতে পারবে। কত করে পড়বে ভাই জোড়া?
এগুলো পিস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে পিস।
আর এখানে রানিং যে ডিম পাড়া, এটা দেখো।
ওকে, রানিং পেয়ার আছে এখানে না?
হ্যাঁ, রানিং পেয়ার, এই যে নিচে গেড়ে ছেলেটা।
এটা হচ্ছে রানিং পেয়ার, গেরের সাথে জোড়া।
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা।
এই জোড়া ভাই কত পড়বে? এই জোড়া পড়বে পাঁচ হাজার টাকা। ভাই এগুলো কি একদম কিছু দামাদামি করা যাবে?
না, আমি যতটুকু বলছি একদম কম দামে বলছি, তারপর নিলে আপনার পকেট থেকে একটু কম রাখা যাবে।
আর একটু কম রাখা যাবে। আচ্ছা ভাই, এখানে আরো পাখি আছে। এখানে আছে আপনার
জাবা,
জাবা। ভাই জাবা কেমন পড়বে দাম?
জাবা ওইটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া পড়বে। ভাই সিঙ্গেল একটা লাভবার্ড আছে, পঁচিশশো টাকা পড়বে।
সিঙ্গেল এটা পঁচিশশো।
এখানে আছে কিছু ডায়মন্ড হাউস, বা ডায়মন্ড হাউস গুলো কেমন পড়বে?
ডায়মন্ড এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া পড়বে। এই পাশেটাও কি সেম দামই?
হ্যাঁ, সেম দাম।
সেম দাম পড়বে এক হাজার টাকা জোড়া। আর ভাইয়ের কাছে কিছু চমৎকার কবুতর আছে, লক্ষা কবুতর। ভাই ডিম পারছে নাকি?
হ্যাঁ, ডিম পাচ্ছে।
কত পড়বে ভাই পেয়ারটা?
এটা পড়বে পনেরোশো।
পনেরোশো টাকা। এটাও কি সেম দামই পড়বে?
এটা পনেরোশো, এটাও পনেরোশো, এটা ষাট ইঞ্চ।
শার্টিং ডিম পারছে, পনেরোশো টাকা পড়বে শার্টিং।
হ্যাঁ, আর এগুলো আটশো টাকা।
এগুলো হলো গিরিবাস আটশো টাকা। বাইরের কাছে কিছু ঘুঘু আছে, ঘুঘু গুলো কেমন পড়বে?
গরুগুলো আটশো টাকা।
আটশো টাকা পড়বে। বাইরের কাছে কিছু কবুতর আছে আপনার গিরিবাস, যাদের দরকার অবশ্যই নিতে পারবেন।
খরগোশ আছে, খরগোশ
আর এখানে ভাই কিছু খরগোশ দেখতে হবে, খরগোশগুলো পিস কত করে পড়বে?
এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস পড়বে খরগোশ।
হুম, সেমই দাম।
আর এটাও তো ভাই সেম দামই নাকি?
হ্যাঁ,
আর এখানে আছে কিছু মুরগির বাচ্চা, ভাই এগুলো কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আর বাইরে এখানে বাইরে কিছু খাঁচা আছে, আমরা খাঁচাগুলো দেখাবো। আর ভাই এটা তো চাইনা খাঁচা,
হ্যাঁ, উপরেটা চায়না খাঁচা,
চাইনা খাঁচা কেমন রেট কেমন?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। নিচেরটা মানে বাংলা নাকি?
হ্যাঁ, নিচেরটা হলো আপনার বাংলা আটশো টাকা।
আটশো টাকা পড়বে।
তারপরেরটা ছোট, এটা ছোটটা ছয়শো টাকা।
এটা ষোলোটা ছয়শো টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা ভাইয়া একই সাইজ কত এটা ভাইয়া?
এটা এটা একই, এটা এক আঠারো বারো।
আঠারো বারো, এগুলো হলো আঠারো বারো সাইজ, আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। বাইরে এখানে একটা ঘর aquarium আছে, এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা পুরো সেট আপ পঁচিশশো টাকা
পুরো সেট আপ এগুলো সব সহ, সব সহ পড়বে পঁচিশশো টাকা।
সব সহ।
আর এখানে কিছু বাংলা খাঁচা আছে, আহ বাংলা খাঁচাগুলো তো বিভিন্ন সাইজ অনুযায়ী দাম নাকি ভাই?
হ্যাঁ, বিভিন্ন সাইজ হিসেবে দাম।
সাইজ হিসেবে দাম, আপনারা অবশ্যই ভাইয়ের দোকানে এসে নিতে পারবেন। আর ভাই ঘর খাঁচাগুলো কেমন পড়বে?
বরখাঁচা এগুলো বারোশো করে।
ঘর খাঁচাগুলো পড়বে বারোশো করে। ভাইয়ের কাছে মোটামুটি সব ধরনের খাঁচা আছে, ছোট বড় মাঝারি, আপনারা অবশ্যই নিতে পারবেন। আর ভাইয়ের কাছে বিড়ালের আপনারা সবকিছু পেয়ে যাবেন মোটামুটি। ভাই নিয়ে আসতেছে পাঁচ কেজির দশ কেজি কেমন পড়ে ভাই?
এটা দশ কেজি,
দশ কেজি, দশ কেজিটা পাঁচশো টাকা।
দশ কেজিটা পাঁচশো।
আর ফারুক ভাই সুন্দরভাবে দোকানটা গুছাচ্ছে, আমরা চেষ্টা করবো আবার নতুন করে আরেকটি ভিডিও করে দিতে সময় করে। এখন অনেক রাইত হয়ে গেছে, আর ভিডিওটা বেশি বড় করলাম না। ফারুক ভাই আপনার লোকেশনটা আর মোবাইল নাম্বার বলে দিন।
লোকেশনটা হলো মোহাম্মদপুর কৃষি মার্কেটের পাশে, রাসেল কমিউনিটি সেন্টার লগে।
জি ভাই।
মোবাইল নাম্বার হলো zero one nine double six seven two one seven double nine.
আচ্ছা ভাই, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা ভাইয়ের দোকানে আসলে বলতে গেলে মাছ পাখির প্রতিটা জিনিস পেয়ে যাবেন।
জি,
আর ভাই নতুন কিছু আপডেট সামনে জিনিস নিয়ে আসবে, আমরা
পার্সিয়ানের কারো যদি পার্সিয়ানের বিড়ালের বাচ্চা লাগে দেওয়া যাবে।
পার্সিয়ান বিড়ালের বাচ্চাটাকে দেওয়া যাবে। ভাই মনে হয় আইটেম গুলো উঠাবেন নাকি?
জি জি।
পার্সিয়ান বিড়াল উঠাবেন, আরো কিছু খাবার উঠাবে। আমরা চেষ্টা করবো পরবর্তীতে আপনাদেরকে আরেকটি সুন্দর ভিডিও করে দিতে। আহ ফারুক ভাই আপনাকে অনেক ধন্যবাদ।